আগামী দিনে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহর বিধানকে চালু করতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন করে মদিনা ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন, বাংলাদেশে আগামী দিনে ইসলামী রাষ্ট্রের সেই কাজই আমাদের করতে হবে। এটা শুধু আমাদের ব্যক্তিগত জীবনের জন্য নয়, 60-70 বছর জীবনে আমরা আজকে আরামের চিন্তা করছি। আমি অনুরোধ করব এখানকার সাংবাদিক সহ বুদ্ধিজীবী যারা আছেন, যারা দলীয় প্রধান আছেন, আমি বলবো আমাদের জীবনে কোটি কোটি বছর জীবন অপেক্ষা করছে, যার শুরু আছে শেষ নাই। আমি আশা করব সেই আখেরাতের জীবনকে কল্যাণময় করার জন্য বাংলাদেশের মাটিতে কোরআনের আইনকে বিজয়ী করতেই হবে। মানুষের কল্যাণ তখনই নিশ্চিত হবে। আপনাদেরকে সে আন্দোলনে সকলকে শরিক হয়ে নিজের দুনিয়ার জীবনকে সুন্দর করার জন্য এবং আখেরাতের জীবনে সত্যিকার কল্যাণ পাওয়ার জন্য আমরা সে সংগ্রাম করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমরা এই ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনকে চালিয়ে নিই। উপদেষ্টা সরকারকে আমরা বলবো, যতটুকু দরকার তার একদিনেরও বেশি আপনারা নেবেন না, নির্বাচনের ব্যবস্থা করেন, জাতি সেদিকে তাকিয়ে আছে। যদি আপনারা ঘোষণা করেছেন, ধন্যবাদ জানাই যে অন্তত একটা ডেটের কথা উল্লেখ করেছেন, তারপরও চিন্তা ভাবনার অবসান আছে, মানে সুযোগ আছে, অবকাশ আছে। আপনারা